যাদের চাকরি চলে গেছে এবং যারা কোনো অন্যায় করেননি তাদের মানসিক অবস্থাটা আগে বুঝতে হবে। আমি তর্কের খাতিরে ধরেই নিচ্ছি যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে অনেক মানুষ দুর্নীতি করে চাকরি পেয়েছে, কিন্তু যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে প্যানেল বহির্ভূত, তবু অনৈতিকভাবে নিযুক্ত হয়েছেন চোদ্দোশো আটানব্বই জন। র্যাঙ্ক সংক্রান্ত মানে র্যাঙ্ক জাম্প করেছে নশো ছাব্বিশ জনের এবং ওএমআরে কারচুপি হয়েছে চার হাজার একানব্বই জনের। এই তথ্য সিবিআই প্রডিউস করেছিল আদালতে। অর্থাৎ মোট অনৈতিক নিয়োগের সংখ্যা four zero nine one plus nine twenty six plus one four nine eight মানে ছ হাজার দুশো ছিয়াত্তর জন। তাহলে এই ছ হাজার দুশো ছিয়াত্তর জনকে বাদ দিলে উনিশ হাজার চারশো ছিয়াত্তর জন যারা যোগ্য চাকরি প্রার্থী, একজনকে বাদ দিয়ে, কারণ সোমা দাস ক্যান্সার আক্রান্ত রোগী, তার ক্ষেত্রটা বাদ দিলে সাতশো তিপ্পান্নকে বাদ দিলে সাতশো বাহান্ন জনের মধ্যে উনিশ হাজার চারশো ছিয়াত্তর জন এরা নিয়ম মেনে যোগ্যতা সহ পরীক্ষা দিয়ে ন্যায্য অধিকারে তারা শিক্ষক হয়েছে, তাদের চাকরি বাতিল হয়ে গেছে। সেই পরিবারগুলোর অবস্থা ভাবুন তো। তো তারা অধৈর্য হবেন না, তাদের ধৈর্যের বাঁধ ভাঙবে না তো কাদের ধৈর্যের বাঁধ ভাঙবে? সেখানে গন্ডগোল হবে না তো কোথায় গন্ডগোল হবে? আপনি একটা মানুষের, এতগুলো মানুষের রুটি রুজি কেড়ে নেবেন আর মানুষ চুপ করে বসে থাকবে? মমতাদিকে ধন্যবাদ, আজকে মুখ্যমন্ত্রী বলিষ্ঠভাবে ঘোষণা করেছেন যে আপনারা কাজ করুন, কারুর চাকরি যাবে না, সরকার উচ্চ আদালতে অ্যাপিল করবে এবং সেই শুনানিতে দেশের তাবড় আইনজীবীরা থাকবেন, থাকবেন প্রশান্ত ভূষণের মতো আইনজীবী, থাকবেন কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো আইনজীবীরা। তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করা হবে। কোনো যোগ্য চাকরি প্রার্থীর যারা সরকারি চাকরি করেছেন এত বছর ধরে, তাদের জীবন নষ্ট হতে দেব না, দেব না, দেব না। মুখ্যমন্ত্রী পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন। আমরাও আশা রাখি যে যারা এটা নিয়ে রাজনীতি করছেন, যে সমস্ত আইনজীবীরা পুরো প্যানেলকে বাতিল চেয়েছিলেন, কই তারা তো নিট বাতিল চাননি। কেন? ওটা বিজেপি শাসিত রাজ্যে গণ্ডগোল হয়েছে, বিজেপির আমলে পরীক্ষা হয়েছে বলে। যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এখানে পুরো প্যানেল বাতিলের কথা বলেছেন, তিনি তো নিট দুর্নীতি নিয়ে, যে দুর্নীতিতে দেখা গেছে যে পরীক্ষার আগে প্রশ্নপত্র লিক হয়ে গেছে এবং পনেরো লক্ষ টাকা থেকে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে সেই প্রশ্নপত্র এবং উত্তর একাধিক কেন্দ্র থেকে, এবং সেই কেন্দ্রগুলো সব বিজেপি শাসিত রাজ্যে, কই নিট পরীক্ষার খেলার ক্ষেত্রে তো হয় না। Principle of natural justice NEET পরীক্ষার বেলা মনে থাকে, আর পশ্চিমবঙ্গের এই স্কুল শিক্ষক নিয়োগ নিশ্চয়ই দুর্নীতি যারা হয়েছে তারা জেলে থাক, পার্থ চ্যাটার্জির মতো হেভিওয়েট নেতা মন্ত্রী সে জেলে থাক, যে অন্যায় করেছে সে জেলের পেছনে থাক, কিন্তু যারা অন্যায় করেনি, যে যোগ্য শিক্ষকরা বিনা দোষে শাস্তি পাচ্ছেন, সেটা কোনো আইনের ধারা হতে পারে না। আইন চোখে ঠুলি পড়ে বসে থাকতে পারে না। আইন মানুষের জন্য, মানুষ আইনের জন্য নয়। আজকে খুব পরিষ্কার করে এটা বলে দেওয়ার সময় এসছে। আমরা আবারও বলছি, যারা এই কাজ করেছেন। আরেকজন হচ্ছেন বিচারপতি ছিলেন কলকাতা হাইকোর্টের, তিনি বিজেপির সাংসদ এখন। তিনি এখন বলছেন যোগ্য অযোগ্য বাছাই মুখ্যমন্ত্রী যদি দায়িত্ব দেন তাহলে আমি কমিটি করতে সহযোগিতা করবো। আরে আপনি তো বলেছিলেন যে ঢাকি সহ বিসর্জন দেব, সবার বিসর্জন দেওয়ার কথা তো আপনি নিজে বলেছেন, এখন নাটক করতে এসছেন। আপনাদের আইনজীবীরা এবং সিপিএম এর আইনজীবীরা মিলে পুরো প্যানেল বাতিল চেয়েছেন, যারা যোগ্য তাদেরকেও বাতিল করতে বলেছেন। আজকে যখন বুঝতে পারছেন সুতোয় টান পড়েছে, মানুষের ক্ষোভ ফেটে পড়ছে, তখন অন্য সুর। এর জবাব বাংলার মানুষ দেবে। যে অন্যায় করেছে সে যেরকম জেলে থাকবে, তেমনি যারা অন্যায় করেনি তাদেরকে বিনা দোষে শাস্তির ব্যবস্থা করেছে তাদেরকেও মানুষ আগামী দিন শাস্তি দেবে। সবাই চাইছেন মুখ্যমন্ত্রী বার্তা শুনতে, তিনি যোগ্য হোক বা অযোগ্য হোক, মুখ্যমন্ত্রী বার্তা সকলেই শুনতে চাইছেন। যদি কেউ না ঢুকতে পেরে থাকেন আজকে, সেই বার্তা তারা লাইভ স্ট্রিমিংয়ে সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখে নিয়েছেন। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন কোনো যোগ্যদের চাকরি যাবে না, আপনারা কর্মস্থলে যোগ দিন, আপনাদের টার্মিনেশন লেটার সরকার পাঠায়নি, আপনারা কাজ করুন, শিক্ষাবর্ষ শেষ না হওয়া অবধি আপনারা নিশ্চিন্তে কাজ করুন এবং তারপরও সরকার আপনাদের ব্যবস্থা করবে। আর অযোগ্যদের সাথে পরে আলাদা করে কথা বলাবে, আগে যোগ্যদের বিষয় সরকার দেখবে। সুতরাং এক্ষেত্রে পরিষ্কার। আর মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবার জন্য সবাই উদ্গ্রীব থাকবেন এই পরিস্থিতিতে, কারণ মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের অভিভাবক। এই শিক্ষকরা তারাও মুখ্যমন্ত্রীর উপর ভরসা রেখেছেন। এত মানুষ এক জায়গায়, নেতাজি ইন্ডোরের ক্যাপাসিটি কতটুকু, নেতাজি ইন্ডোরে সব মিলিয়ে কত লোক ধরবে? দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, কুড়ি হাজার। যদি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে ধরতে, সবাইকে তো ধরানোর স্থান সংকুলন করাই সম্ভব নয় নেতাজি ইন্ডোরে। তাই খুব স্বাভাবিকভাবেই এই হ্রাস হবে এবং এটা এটাই প্রমাণ করছে যে মুখ্যমন্ত্রীর উপরে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার ভরসা আছে এবং তাদের ভরসার মর্যাদা মুখ্যমন্ত্রী রেখেছেন।
যোগ্য বঞ্চিতদের মধ্যে কয়েকজন প্রশ্ন তুলেছেন, মঞ্চের সামনে যারা বসে আছেন তারা কারা? তারা তো চাকরি প্রার্থী নন, এসএসসি প্যানেলের কেউ নন। বয়স্করা কারা? তৃণমূলের গুন্ডা?
না না, এইটা একটা জিনিস বুঝতে হবে, মঞ্চে কারা থাকবে সেটা মুখ্যমন্ত্রীর কিছু সিকিউরিটি প্রোটোকল থাকে। মুখ্যমন্ত্রী জেড ক্যাটাগরি নিরাপত্তাপ্রাপ্ত, মুখ্যমন্ত্রী জেড প্লাস ক্যাটাগরি, এবং মুখ্যমন্ত্রীর সভায় কারা থাকবে মঞ্চে সেটা একমাত্র দেখভাল করবে রাজ্যের যে নিজস্ব আইবি আছে এবং মুখ্যমন্ত্রীর যে নিজস্ব নিরাপত্তা রক্ষী আছে তারা ঠিক করবেন যে মুখ্যমন্ত্রীর মঞ্চে ওঠা, আমরা যারা জনপ্রতিনিধি আমরাও সবসময় মুখ্যমন্ত্রী মঞ্চে উঠতে পারি না। সুনির্দিষ্ট প্রোটোকল অনুযায়ী কারা কারা মঞ্চে থাকবে তার লিস্ট পুলিশের কাছে, কলকাতা পুলিশ কমিশনার থেকে মুখ্যমন্ত্রী সিকিউরিটি অফিসার যারা থাকে তাদের অ্যাপ্রুভাল নিয়ে সেটা ঠিক করতে হয়। এখানে যারা এইসব করেছে দু চারটে মাও মাকু, তাদের কথা কিছু আসে যায় না। তার আগে বলুক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে রামনবমী হলো কেন, সেখানে যারা করতে গেল তারা কি বহিরাগত নয়? তৃণমূল কংগ্রেস শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গেলে ব্রাত্য বসু বহিরাগত, আর রামনবমী দুর্গাপুজো করছে মাও মাকু মিলে, তখন কারা বহিরাগত হচ্ছে? এই প্রশ্নের উত্তর তো আগে দিতে হবে। তলায় তলায় ফুটকি লাগাবো আর বাইরে বিপ্লব করবো, বাইরে চে গুয়েভারা আর লেনিন আর ভেতরে জয় শ্রীরাম, এই ধাপ্পাবাজির জবাব বাংলার মানুষ দিয়ে দিয়েছে শূন্য করে। তাই এদের কথায় কিছু যাবে আসবে না।
আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের জন্য যা যা পদক্ষেপ নিলেন, সেই পদক্ষেপে চাকরিহারাদের কতটা সুরাহা হলো?
সেটা সময় বলবে। প্রথম কথা, চাকরিহারাদের চাকরি যাচ্ছে না, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। তারা স্কুল কন্টিনিউ করবেন, তাদের মায়না সরকার দেবে এবং তাদের হয়ে সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পাই পিটিশন ফাইল করবে। শুধু বোঝাই যাচ্ছে তাদের আশঙ্কার কারণ নেই। যেটুকু জায়গা রয়েছে অস্বচ্ছতার, যেটুকু জায়গা রয়েছে তাদের চিন্তা, সেই জায়গাটাও যাতে না থাকে তার জন্য মুখ্যমন্ত্রী ঘোষণাই করে দিয়েছেন দেশের সেরা আইনজীবীরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করবে।
বিরোধী দলগুলো চক্রান্ত কি বানচাল হলো?
বিরোধী দল তো চেয়েছিল। দেখুন, প্রথম কথা, আপনি যদি দুর্নীতির বিরুদ্ধে বলতেন তাহলে যারা অন্যায় করে চাকরি পেয়েছে, যারা দোষী তাদের কথা বলতেন। এমনকি সুপ্রিম কোর্টও তার রায় কিন্তু দোষী বলেনি, বলেছে টেন্টেড, মানে কালিমালিপ্ত। যে কালিমালিপ্ত এই ছ হাজার দুশো ছিয়াত্তরের কথা বললাম, তাহলে ছ হাজার দুশো ছিয়াত্তর বাদ দিলে আর উনিশ হাজার প্লাস পরীক্ষার্থী রয়ে গেছে যারা কালিমালিপ্ত নয়। তাদেরটা কারা বাতিল করতে মদত নিল? কারা বলেছিল পুরো প্যানেল বাতিল করার কথা? বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা বলেছিল পুরো প্যানেল বাতিল করতে হবে। কে বলেছিল ঢাকি সহ বিসর্জন দেব? বলেছিল বিচারপতি হিসাবে জাস্টিস গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে আজকে বিজেপির এমপি। যে বিজেপির এমপি জাস্টিস থাকাকালীন বলেছে ঢাকি সহ বিসর্জন দেব, যে বিকাশ ভট্টাচার্য অ্যান্ড কোম্পানি বলেছে পুরো প্যানেল বাতিল করতে হবে, তারা উল্লাস করছে। আর এই উনিশ হাজার শিক্ষকের চোখের জলের দাম এদেরকে দিতে হবে। তাই বিরোধীদের কি অবস্থা হবে দু হাজার ছাব্বিশ প্রমাণ করে দেবে।